এ আব্বা, আমি তো রেডি।
শুয়োরের বাচ্চা গেট আপ দিছে কি? আজকে লাং নিয়ে আসবো, তাড়াতাড়ি চল।
ও আব্বা, কোথায় গেলে তুমি?
কি হলো রে, চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে বল?
আব্বা, আমি বিয়ে করব, আজকে আমি বিয়ে করব।
শুয়োরের বাচ্চা, তোর তো মুখে এখনো দাঁড়িয়ে উঠিনি ঠিকভাবে, তুই এখন কি করে বিয়ে করবি? আর তুই বিয়ে করে খাওয়াবি কি?
দাঁড়িয়ে উঠে নাই তাতে কি হয়েছে, বয়সটা ঠিক হয়ে গেছে। চুলের কাটিং দেখলে তো বোঝা যায় যে ছেলের বিয়ের বয়স হয়ে গেছে।
না না না, তোর বিয়ের বয়স এখনো হয়নি। শুয়োরের বাচ্চা, বাবাকে শিক্ষা দিচ্ছিস? চুল দেখে যদি মানুষ বিয়ে দিত তাহলে তোর মতো সন্তান আমার পাঁচটা থাকতো আরো।
চুলের কথা তো না হয় বাদই দিলাম, আমার থেকে কত ছোট ছোট ছেলেমেয়েরা বিয়ে করতেছে, এগুলো তোমার চোখে পাচ্ছে না? আমি আজকেই বিয়ে করবো, এখনই বিয়ে করবো। বিয়ে না করা দিলে আমি সব কিছু আর ভেঙে চুরে ফেলা দেবো। যাও।
ওরে খুরুক বন্ধ হয়ে গেল, মনে হচ্ছে ভাতের নালিও বন্ধ হয়ে গেল। আর আল্লাহ, আমার ঘর বাড়ি সব ভেঙে ফেলালো। আল্লাহ, এই শুয়োরের বাচ্চা ছেলেকে আমার কপালে কেন দিলে? ওই শুয়োরের বাচ্চাটা উঠাই নাও।
শালা বিয়ে দিবি না ঘরে যা আছে আরো ভাঙবো?
আরে না না না, তুই বেরো, আর সর্বনাশ করিস না, তোরা আজকে বিয়ে দেবো, তাড়াতাড়ি বাইরো। এই এদিকে আয়, এখনই ওই পক পক ঘটকরে কল দে।
আব্বা, ফোনে তো এক টাকাও ব্যালেন্স নাই।
শুয়োরের বাচ্চা, সামান্য ফোনের ব্যালেন্সের দুই টাকা থাকে না, আবারও বিয়ে করবে। ধর কল দে।
আব্বা, কলটা তুমিই দাও, তুমি মুরব্বী মানুষ, তোমার কথাটা কাজে দিবে না ফটফট করে। কলটা তুমিই দাও।
আচ্ছা ঠিক আছে, আমি কল দিচ্ছি। তোর মতো নুনুমুখের দ্বারা কোনো কিছু সম্ভব নয়। আল্লাহ জানে বিয়ের পর বউটা থাকে না না থাকে, আমারই ট্যাকেল দেওয়া লাগে।
আব্বা কি বললে?
না মানে তুই তো খাবার নাবার কিছু দিবি না, আমার দেওয়া লাগবে, এটাই বলতেছি। ঘটককে কল করি, দাঁড়া।
শালা তোর অনেকদিন ধরে যাবৎ বিয়ে দিতে পারি না, এই গ্রামে কোনো ছেলে মেয়ে নাই। এ শালার ওয়ার টাইমে আবার কল দিল কে? হ্যালো, আমি পকিং ঘটক বলতেছি, আপনি কে?
হ্যাঁ আমি সবদুল মিয়া, আমি জানি তুমি পকিং ঘটক। আমার ছেলেকে বিয়ে দেবো, একটা মেয়ে দেখো।
ও, তোমার ছেলে বিয়ে দিবা? মেয়ে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা, তোমার সাল কি করে?
বাবা বলো ছেলে ইঞ্জিনিয়ার।
হ্যাঁ ঘটক সাহেব, ওই আমার ছেলে ইঞ্জিনিয়ার।
ও, তাহলে তো ভালো। তোমার ছেলে তো এখন কিসের ইঞ্জিনিয়ার?
টোটো কোম্পানির ইঞ্জিনিয়ার।
ও তাই ওই টোটো কোম্পানির ম্যানেজার। তোমার ছেলে কোনো সাদা মেয়ে পাবে না, সব কালো পাবে।
হ্যাঁ ঘটক সাহেব, ওই কালো হোক সাদা হোক ও কোনো ম্যাটার করে না।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওই একটা হলে হলো, আজকের মধ্যে ছেলেকে বিয়ে দিতে হবে।
ও আচ্ছা, তাই আমি এখন মেয়ে দেখতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, আপনি তাড়াতাড়ি করে মেয়ে দেখেন।
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিয়ে যাও। এ কুলু কুলু মিয়া বাড়ি আছো নাকি?
আরে পক পক ঘটক যে, আমার বাড়ি কি মনে হয় রে? বসেন বসেন, ওই যে তুল বসেন।
আপনার মেয়েকে দেখতে আসলাম, ভালো ইঞ্জিনিয়ার ছেলে আছে, বিয়ে দেবেন নাকি আপনার মেয়েকে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বিয়ে দেবো। তার ছেলে কিসের ইঞ্জিনিয়ার?
ওই ছেলে টোটো কোম্পানির ইঞ্জিনিয়ার।
হ্যাঁ চুদির পর টোটো ইঞ্জিনিয়ারের সাথে আমার মেয়ে বিয়ে দেবো না, তুমি অন্য জায়গা যাও।
শাল খুব স্মার্ট আছে। তোমার মেয়ে তো কালা, তাই ওর সাথে বিয়ে দেওয়ার কাছে তো ওর ওর বাপের অনেক সয় সয় সম্পত্তি আছে, পঞ্চাশ বিঘের উপরে আছে জমি।
তাহলে তো বিয়ে দিয়াই যায়।
এই তুই কিন্তু কঠিন লাফানো লাফাচ্ছিস, অত লাফাইস নে। যৌতুক লাগে পাঁচ লাখ, আমার ডা বাদে দিবি তুই তোর মেয়ে বিয়ে?
পাঁচ লাখ পঞ্চাশ বিঘে জমি। হ্যাঁ হ্যাঁ, মেয়ে বিয়ে দেবো, মেয়ে বিয়ে দেবো।
আচ্ছা দাঁড়া, তোর ছেলের বাবাকে কল লাগাই।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যালো, কই আছেন? এই যে এই যে মায়ের ঠিক আছে, চলে আসেন তাড়াতাড়ি এই বাড়ি। আচ্ছা চলে আসেন চলে আসেন ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে, মেয়ের বেলা আমরা আসতেছি, এখনই আসতেছি।
হ্যাঁ ওরা আসতেছে। আপনার মেয়েকে একটু সাদা সাদা বানায়, একটু কিনে মাখায়, আর চেয়ার বের করেন, সবার নাস্তা পানি ব্যবস্থা করেন, গরু গোসে নেন।
এই রেডি হ।
এ আব্বা আমি তো রেডি।
শুয়োরের বাচ্চা গেট আপ দিছে কি, আজকে লাইন নিয়ে আসবো, তাড়াতাড়ি চল।
এই বর ভক্ত আসছে, মেয়ে নিয়ে তাড়াতাড়ি আসো। ভাই আসেন আসেন, বসেন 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 বসেন।
ঘটক সাহেব, মেয়ের বাবাকে?
ওই যে।
এই যে আমি আমি কি বলবেন বলেন?
তা ভাই, আপনার মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দেবো, আপনি কি রাজি?
হ্যাঁ রাজি।
বাবা ও যতই কালা হোক আর সাদা হোক, আগে চেহারা দেখো, চেহারা না দেখে কিন্তু আমি বিয়ে করবো না।
আচ্ছা ঘটক সাহেব, মেয়ের মুখটা একটু দেখান।
আচ্ছা দেখাচ্ছি।
लेकिन एक सेकंड।
আব্বা আমি মেয়েরে এখনই বিয়ে করবো, মেয়ে যে সাদা পুরো টিকটকের কুইন।
হ্যাঁ ঘটক সাহেব, তাই কথাবার্তা শুরু করেন।
আচ্ছা ভাই বিয়ে ভরা দিচ্ছি। আচ্ছা ভাই তোমার নাম কি?
আব্বা, আমি বুবা মেয়েকে বিয়ে করব না। না না ঘটক সাহেব, আপনি তো আগে বলেন নাই এই মেয়ে বুবা, এই বুবা মেয়ের সাথে তো আমার ছেলে বিয়ে দেবো না।
ভাই আপনাকে তো কব আমার তো স্মরণ নাই মেয়ে বুবা।
না না না, আমি ছেলেকে বিয়ে দেবো না। আর যদি বিয়ে দিতে হয় এখানে পাঁচ লাখের জায়গা দশ লাখ দিতে হবে, তাহলে আমার ছেলেকে বিয়ে দেবো।
ভাই আপনি কি দশ লাখ টাকা দিয়ে রাজি আছেন?
হ্যাঁ রাজি আছি।
আচ্ছা তাই বিয়ে- বিয়ে করার কাজ শুরু করি। মা তুমি কি বিয়েতে রাজি? তুমি কি বিয়েতে রাজি আছো? মা তুমি বলো কবুল। মা তুমি বলো কবুল।
কবুল।
রব্বানা জালামনা এই এই বিয়েতে কিছু খালাম না। আল্লাহুম্মা আমিন।